হায় রে সাকিব আল হাসান, ঘরের বিরিয়ানি ভাল লাগে না, বাইরের পান্তা ভাত খাইতে যাও, রুচি কি এমনি খারাপ হইছে? C C C C C C, বেড়াই তার ভালো হইল না। শিশির ভাবি মা গো, নায়িকারে গো ফিসে থাক, কি পাতলা চিতলা চেহারা, কত সুন্দর ফিগার, বাচ্চা দুইটা হইছে আরো মাশাল্লাহ সুন্দর, দুইটা না তিনটা নানি, তারপরে ইউএস এর সিটিজেনশিপ, মানে ঘরের ভিতরে তোর ভাই বিরিয়ানি, তুই বাইরের পান্তা ভাত পচা বাইটটা বেট দূর খাডাইস। এ সি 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 রে, মানুষের রুচি কি এমনি খারাপ হয়? ওই কজানি রুচির অধপতন, তার তো সব কিছুর অধপতন। আচ্ছা রেস্টুরেন্টের পরে তোমরা কই গেছলা? হ্যাঁ, রেস্টুরেন্টে বাড়িয়া কই গেছলা? একটা ঘুমটা হইলো না তার লেগে, দূরও খাটাইস।
বেটা মানুষ কিসে আটকায়? কিছুতেই আটকায় না। তারা আসলে যারে পেয়ে যায় সে বাদে আর দুনিয়ার সমস্ত কিছুতে আটকায়। তার প্রমাণ হচ্ছে এই যে সাকিব আল হাসান, বুঝছেন? এদেরকে আসলে কিচ্ছু বলার নাই। রুচির অধঃপতন, ভালো জিনিস বেশি দিন এদের পেটে সহ্য হয় না। ঘরে বিরিয়ানি রেখা এরা বাইরে যায় পান্তা ভাত খাইতে, কারণ কুত্তার পেটে তো ঘি হজম হয় না, কি করবে? এই জন্য এরা এইগুলাই করে। আর যে শিশির, সে এত সুন্দর, এত স্লিম ফিট বডি, হাই রে ভাই রে ভাই, নায়িকাদেরকে বলবে তোরা পিছে থাক, সে এতটাই সুন্দর। তারপরেও সাকিব আল হাসানের ওই যে বাইকটা আমার কাছে বুড়ি বেড়ি, এরাই লাগবো। ভাই তোমরা ছেলে মানুষ এরকম কেন? তোমাদের রুচি এত জঘন্য কেন? হ্যাঁ, তোমাদের ঘরের বিরিয়ানি পছন্দ হয় না, তাই না? বাইরে যায় তোমরা ওই পচা বাসি জঘন্য জিনিস খাইবা।